আর অবশেষে অরূপকে বলতে চাই, এই রাজ্যের বহু ইউটিউবার, আপনি নামগুলো, আপনি তাদের পাশে দাঁড়িয়েছেন, অর্থহীনভাবে দাঁড়িয়েছেন।
একদম একদম
রোজিনা থেকে শুরু করে আমরা দেখেছি শফিকুলকে দেখেছি, সন্ময় বন্দ্যোপাধ্যায়কে দেখেছি,
একদম
গৌরী লঙ্কেশকে দেখেছো তো?
সন্তু খানকে দেখেছি, না ফর্টি ওয়ান নোটিশ সার্ভ করা
গৌরী লঙ্কেশকে দেখেছো তো? দেখোনি? দেখোনি?
একদম।
ছাড়া টানতে টানতে নিয়ে গেছে।
স্যামমিরা সিং দেখোনি?
আর এরা এখন বলছে প্রেস ফ্রিডম ইন্ডেক্স।
দেখোনি? সিদ্দিক কাপ্পানের নাম শোনা গেছে?
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আপনারা পজিটিভ নিউজ করুন, আর রাজ্যে পজিটিভ না হলে কোথা থেকে করবেন?
হ্যাঁ, প্রেস ফ্রিডম ইন্ডেক্স কত? নরেন্দ্র মোদীর মহামহিম রাজত্বে প্রেস ফ্রিডম ইন্ডেক্স কত?
রাজ্যে অনুব্রত নিউজটা পজিটিভ।
প্রেস ফ্রিডম ইন্ডেক্স কত?
যে একজন
ভারতবর্ষ
না না, প্রেস
নেতা
স্বাধীনতার সংবাদ
ফ্রিডম ইন্ডেক্স ঠিকই,
সে বলে
মাধ্যমের স্বাধীনতার কত?
কিন্তু মুশকিল হচ্ছে যে আমরা সব সময় আদর্শগতভাবে সংবাদ মাধ্যম, আক্রান্ত সংবাদ মাধ্যমের পক্ষে বারবার আমি যে কথাটা বলেছি, শুধুমাত্র স্যাটেলাইট চ্যানেল নয়, একজন ইউটিউবার তার ওপরও তারও সম্পূর্ণ অধিকার আছে তার কণ্ঠ সরবে, তার সমালোচনা সরবে আপনাদের সামনে নিয়ে আসার।
মহিলাদের যৌন প্রস্তাব দিচ্ছে, তারা সেটা পজিটিভ নিউজ।
এটা প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার, যেটা অন্য কারুর দয়া দাক্ষিণ্যে নয়। এই ভারতবর্ষের সংবিধান তার প্রত্যেকটা নাগরিককে দিয়েছে। হ্যাঁ, প্রেস ফ্রিডমের কথা হচ্ছিল, সংবাদ মাধ্যমের স্বাধীনতার বিশ্ব সূচকে রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের তথ্য আরএসএফ প্রকারিত এই এই তালিকায় দেখা যাচ্ছে একশো আশিটা দেশের মধ্যে ভারতের স্থান একশো একান্ন। আমি আমি বলছি ঠিক এইটা যতটা উদ্বেগের, আমাদের এই রাজ্য তো উদাহরণ সেট করতে পারে। প্রথম কথা, এই সূচক কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গ ব্যতি রেখে নয়, এই পশ্চিমবঙ্গ ইনক্লুড করেই এই তথ্য। দ্বিতীয় কথা, আমি ধরে নিচ্ছি অন্য সব রাজ্য বিজেপি শাসিত রাজ্য গোল্লায় গেছে, ঠিক সেই জন্য আমরা তো এগিয়ে বাংলা। আমাদের বাংলা তো এমন, অরূপ কি বিষম খাচ্ছিল এগিয়ে বাংলা শুনে?
কে?
না না।
দর্শক, আজকে এই চ্যানেলে এই সব বিষয়ে একটা টকশো হয়েছে, মানে টকশোর একটা পার্ট হয়েছে। এই জন্যই হয়েছে কারণ আমি আমি যে খবরটা দেখলাম সেটা হচ্ছে যে এই চ্যানেলকে পুলিশের তরফ থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে, সেই জন্যই ওই ওই নোটিশকে কেন্দ্র করেই আর কি এই চর্চা। তো নোটিশটা হচ্ছে যে কেষ্টর যে অডিও রেকর্ড, কল রেকর্ড যেটা সামনে এসছে, সেটাকে কেন বারবার দেখাচ্ছেন, বারবার দেখাবেন না, সতর্ক করছি, এরপর যদি আরো দেখান তাহলে ব্যবস্থা নেব। এই টাইপের একটা নোটিশ নাকি এই চ্যানেলকে দেওয়া হয়েছে, এডিটরকে উদ্দেশ্য করে নোটিশ ইস্যু করা হয়েছে। তো সেটাকে নিয়েই আর কি একটা চর্চা এই ঘন্টাখানেক সঙ্গে সুমন প্রোগ্রাম। তো সেখানে একটা পার্ট রাখা হয়েছিল এই মিডিয়ার ব্যাপার স্যাপার নিয়ে, তো সেখানে এইসব উঠে এসছে, আমার নামটাও শুনলেন। মানে শুধু যে মানে মেন স্ট্রিম মিডিয়া তা না, যারা ইউটিউবার, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তাদেরকেও এই ধরনের সব পুলিশি নির্যাতন সহ্য করতে হয়। তো সেই সব বলতে গিয়েই আর কি আমাদের কথাটা উঠে এসছে।
তো এই হচ্ছে ব্যাপার। তো সেখানে একটা পরিসংখ্যান দিলেন সুমন দে, যে বিশ্বে যে একটা সূচক আছে না, সেখানে ভারতের মানে মিডিয়ার অবস্থা, তার কি অবস্থান, তো সেটাতে একটা র্যাঙ্ক বললেন। বলতে গিয়ে যেটা বললেন যে ওই যে ভারতের যে অবস্থান নিচের দিকে, এই না যে ওটা নরেন্দ্র মোদীর নিজস্ব ব্যাপার, ভারতবর্ষে প্রেসের যে স্বাধীনতা সেটা যে হস্তক্ষেপ হচ্ছে, সেটার যে একটা মানে মান যে একটা ঠিক করা হয়েছে, একটা যে নির্ধারণ করা হয়েছে, তার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের ব্যাপারটাও তো নিশ্চয়ই থাকবে ওখানে। মানে পশ্চিমবঙ্গও তো উদাহরণ সেট করছে। কারণ যখন একটা দেশের প্রেসের স্বাধীনতা যখন নির্ণয় করা হচ্ছে, তার মানে গোটা দেশ জুড়ে যেখানে যা হচ্ছে সেই সবগুলো উঠে আসবে। তাহলে ভারতের যে র্যাঙ্ক সেটা যদি পেছনের সারি সারিতে থাকে, তার মানে তার মানে তার একটা বড় দায় কিন্তু এই বঙ্গেরও, কারণ এই বঙ্গেও প্রেসের যে স্বাধীনতা সেটা ঠিক থাকে না, ক্ষুণ্ণ হয়। সেটাই আর কি অনেক সব মানে উদাহরণ দিয়ে ওনারা বলার চেষ্টা মানে করলেন। এবং তারপর যেটা বললেন, শুনলেন যে ধরছি যে ওই রাজ্য সেই রাজ্য খুব খারাপ, বিজেপি শাসিত রাজ্য খুব খারাপ, ওখানে প্রেসের কোনো স্বাধীনতা নেই, খুব খারাপ। কিন্তু এই বাংলা তো এগিয়ে বাংলা, এই বাংলা তো এগিয়ে বাংলা। তো ওটা বলতে গিয়ে টিএমসির যিনি ওখানে ছিলেন অরূপ চক্রবর্তী, তাকে খানিকটা চিমটি দিলেন দিলেন যেটা বুঝলাম সুমন দে, যেটা শুনে আবার তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। এই চ্যানেলে আজকে চর্চা হয়েছে, কিন্তু অবশ্যই যেটা গুরুত্বপূর্ণ, যেটা আমিও শুনে খানিকটা চমকে উঠলাম যে এ আবার কি, এ আবার কি নোটিশ, নোটিশের যে কত রকম মানে প্রকারভেদ হচ্ছে সব দেখছি বাবা এই বাংলাতে। কোনো কিছু বিষয়ে যদি কোনো মানে অন্যায় হয়ে যায় প্রেসের কোনো কোনো খবরে বা কিছুতে, সেখানে শুনেছি যে ওই এফআইআর হয়ে যায়। এ তো ঘন ঘন হয়। আমার নামে তো পঁচিশখানা কেস আছে, পঁচিশটা, সব ওই খবর, খবরের জন্য, খবর রিলেটেড বা খবরকে কেন্দ্র করে সাজানো কেস। তো এইসব তো দেখতাম যে এই খবর তোমার এই খবরের জন্য এই হয়েছে। আর বেশিরভাগ ক্ষেত্রে শুনি একটাই কারণ দেখানো হয়, তোমার এই খবরের জন্য দাঙ্গা লেগে যাওয়া লেগে যাওয়ার মতো পরিস্থিতি, দুটো গ্রুপের মধ্যে অশান্তি লেগে যাওয়ার মতো পরিস্থিতি হয়েছে, সেই জন্য তুমি কেস খেয়েছো, এসো থানাতে, না এলে ধরে আনবো। মানে বেশিরভাগ ক্ষেত্রে এইরকম শুনেছি নোটিশ, কেস খাওয়া, তোমার খবরের জন্য তুমি কেস খেয়েছো, তুমি মিথ্যা খবর করেছো বা এই করেছো সেই করেছো। কিন্তু এই ধরনের নোটিশ দর্শক আমি জীবনে শুনিনি যে মিডিয়াকে চিঠি দিয়ে বলা হচ্ছে তোমরা বারবার ওই খবরটা চালাবে না, সেই খবরটা চালাবে না, চালালে কিন্তু মুশকিল আছে। আমি এই ধরনের নোটিশ, সতর্ক করার নোটিশ আমি দর্শক জীবনে শুনিনি। এবং বিশেষ করে এই যে চ্যানেল, এটা তো একটা প্রতিষ্ঠিত চ্যানেল, বড় চ্যানেল, তাদেরকেও নোটিশ দিয়ে জানানো হচ্ছে বা শিক্ষা দেওয়া হচ্ছে যে কোন খবরটা দেখানো উচিত, কিভাবে দেখানো উচিত আর কিভাবে দেখানো উচিত না, বা কোন খবরটা দেখানো উচিত না, তার একটা শিক্ষা পাঠদান করা হচ্ছে এই চ্যানেলকে পুলিশের তরফ থেকে। ভাবুন দর্শক, ভাবুন কোথায় নামছে পুলিশ বা পুলিশকে কোথায় নামানো হচ্ছে। পুলিশের আওকাত আছে একটা মিডিয়াকে শিক্ষা দেওয়ার, কোন খবরটা করবে, কোন খবরটা করবে না, কিভাবে করবে, কিভাবে করবে না, আওকাত আছে? আর একটা চ্যানেল তার দায়িত্ব নিশ্চয়ই পালন করে যে কোন খবরটা করলে কি হতে পারে পরিস্থিতি। এটাও নাকি বলা হয়েছে যে যেটা চালানো হচ্ছে, শোনানো হচ্ছে বারবার, আহ অশ্লীল, অশ্লীল। যদিও এই চ্যানেল আমি দেখেছি, আমি তো প্রথমে একেবারে আনকাট ছেড়ে দিয়েছিলাম একবারই, কারণ আমি বলেছিলাম যে এইসব না ছাড়লে বোঝা যাবে না যে এই অনুব্রত কতটা নোংরা, এটা পরিষ্কার হবে না। তো সরি আপনাদের জন্য, তো আনকাট ছাড়লাম। কিন্তু পরে আমি যতবার চালিয়েছি আর আনকাট দিইনি, বিপ বিপ করে চালিয়েছি। আর এই চ্যানেল তো আনকাট চালাইনি একবারও, সবসময় বিপ বিপ দিয়ে চালিয়েছে, দায়িত্ব পালন করেই নিশ্চয়ই এটা করেছে। তো সেটাকেও নাকি বলা হচ্ছে অশ্লীল। শুধু ওখানে হয়তো একটা দুটো জায়গাতে বউ আর মা এই কথাটা এসছে ইঙ্গিত করে, তার তার আগে পরে কথা আসেনি, শুধু বউ মা উল্লেখ আছে, তাতেই নাকি অশ্লীল। মানে পুলিশ তো জানে কি বলেছে, বৌমা মানে কি, বউ আর মা বলতে কি বোঝাচ্ছে, তো পুলিশ তো জানে, ওরা তো সব জানে। তো সেটাও নাকি অশ্লীল হয়ে যাচ্ছে, সেই জন্য চালানো যাবে না। খুব কি কানে লাগছে এগুলো শুনলে? মানে কে, মানে আপত্তিটা কোন জায়গা থেকে আসছে? বাড়ির বৌমা আপত্তি করছেন, যারা আপনারা আছেন দায়িত্বে, বাড়ির বৌমা তারা খুব আপত্তি করছেন, শুনতে খুব খারাপ লাগছে বলে, সেখান থেকে খানিকটা মানে লেগেছে, সেখান থেকে খানিকটা লেগেছে, সেই জন্য মিডিয়াকে চিঠি করে দেওয়া। আমাকে এখনো চিঠি পাঠায়নি, কি জানি রাস্তাতে আসছে কিনা কে জানে। আমাকে তো আবার ডিরেক্টলি অ্যাকশন নিয়ে নেওয়ার নিয়ে নেওয়ার পক্ষে, আমরা তো ছোটখাটো ইউটিউবার। তবে এই চ্যানেল অবশ্যই বলবো, আমরা যখনই আক্রান্ত হয়েছি পাশে থেকেছে, এটা বলতে কোনো দ্বিধা নেই। সুমন দে প্রথম থেকে, এবং শুনলেন আপনারা, উনি বারবার একটা কথা বলে থাকেন, মেন স্ট্রিম মিডিয়া বা সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কাজ করেন, আমরা মনে করি সবারই বলার অধিকার আছে। আর এটা তো বাক স্বাধীনতা, YouTuber, social media, social platform মানে তো বাক স্বাধীনতা, আমরা বলবো না, বলবো না। আর কোন কথাটা বলা উচিত, কোন কথাটা বলা উচিত না, সেটা আমরা জানি। এটা যে ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে শুনতে খারাপ, সেই জন্যই তো ক্ষমা চেয়ে আমি ওটাকে শুনিয়েছিলাম। কিন্তু তার মানে এই না যে এই শব্দ শোনালে নিরাপত্তার কোনো কিছু বিঘ্নিত হবে। নিশ্চয়ই আমরা ওই রকম কিছু করিনি কখনো যে নিরাপত্তার কোনো বিঘ্নিত হয়ে যাবে বা সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাবে।
নিশ্চয়ই এই এই অডিওর মধ্যে সেটা ছিল না, সেটা ছিল না যে ওই অডিওতে ধর্মীয় দাঙ্গা লেগে যাবে বা দেশের একটা নিরাপত্তা বিঘ্নিত হবে বা অন্য দেশের কোনো ব্যাপার স্যাপার, সেরকম নিশ্চয়ই এটার মধ্যে না। এটা হচ্ছে পুলিশ ভার্সেস লিডার। যদি আতে ঘা লাগার থাকে সেটা পুলিশের লাগবে, পুলিশ ভার্সেস টিএমসি লিডার। এখানে তো অন্য কোনো সমস্যা নেই, এই খবরকে চালানোর ক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেই জন্য মিডিয়া চালিয়েছে, বারবার চালিয়েছে, চালাবেও, কারণ এটা চালানো দরকার, বোঝানো দরকার যে এটা পুলিশের উপরে কতটা প্রভাব খাটানো হয় আর পুলিশ কতটা মেরুদণ্ডহীন সেটা বোঝাতে এটা চালানো দরকার। যদি খানিকটা মেরুদণ্ড সোজা হয়, বারবার চালিয়ে যদি হাতে ঘা দিয়ে যদি বাড়ির লোকেদের মা আর ওয়াইফদেরকে বারবার প্রশ্ন করিয়ে, নিশ্চয় ওনারা প্রশ্ন করবেন, করা উচিত। হ্যাঁ গো, কি পুলিশ তোমরা এরকম মা বোন তুলে আমাদের নামে গালাগাল দিলে তোমরা কিছু করছো না? নিশ্চয় হয়তো বাড়িতে মহিলা মা যারা আছেন তারা প্রশ্ন করবেন। তো তাতে করে যদি পুলিশের মেরুদণ্ড খানিকটা সোজা হয় তো ক্ষতি কি? তো ক্ষতি কি? তো এইসব তো খবর তো দেখানো উচিত, তো বারবার দেখানো উচিত, বারবার। পুলিশের সাহস হয় কি করে এই চিঠিটা পাঠানোর? এই খবর দেখাবেন না, দেখালে ব্যবস্থা নেবো। কি ব্যবস্থা নেবেন নিন তো দেখি, কি ব্যবস্থা নেবেন? আমার ধারণা এই চ্যানেল আবার দেখাবে, আমরা তো দেখাবোই। আমি এখনই দেখাবো, আমি এখনই দেখাবো, দেখি পুলিশ কি ব্যবস্থা নেয়। আমি এখনই দেখাবো, দেখি পুলিশ কি ব্যবস্থা নেয় আমার এই খবরের ভিত্তিতে। এত বড় থ্রেট, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? লজ্জা লাগে না যে এটা এটা কি করে এত সাহস হয় পুলিশের? আমরা মানুষের কাছে কি উত্তর দেব? মিডিয়া এত প্রশ্ন তুলছে যে কেন এখনো কেষ্টর বিরুদ্ধে ব্যবস্থা হলো না, তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে তাকে বেড রেস্টে থাকার ব্যবস্থা করছো, কখন তার জামিন হবে? আর ফুটানি হচ্ছে মিডিয়াকে, মিডিয়াকে দোষারোপ করা হচ্ছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন। শুনুন,
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা।
পুরোটা শোনালাম না, অনেক লম্বা, অনেক আগে শুনিয়েছি অনেকবার। তো এইরকম কথা পুলিশকে উদ্দেশ্য করে যদি কোনো নেতা বলতে পারেন, তো তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে কেন ওটা নিয়ে বারবার প্রশ্ন তোলা হচ্ছে, কেন ওই কল রেকর্ড বারবার শোনানো হচ্ছে, এটা নিয়ে মিডিয়াকে চিঠি করছেন? লজ্জা লাগলো না? আগে তো কেষ্টর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখানো দরকার ছিল, সেটা না করে মিডিয়াকে বলছেন কেন দেখানো হচ্ছে? মিডিয়া গিয়ে কি ওই কল রেকর্ডটা করেছিল? মিডিয়া করেছিল কল রেকর্ডটা? ছি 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 ছি।
ছি ছি ছি। আমি তো শুনছি আবার কি আইসির নাকি ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। ঠিক আছে, যদি কল রেকর্ড যাচাই করার জন্য বাজেয়াপ্ত করা হয়ে থাকে ঠিক আছে, আর যদি বলা হয় যে না আইসির বিরুদ্ধে ব্যবস্থা, আবার শুনছিলাম কেন উনি বিনা অনুমতিতে রেকর্ড করেছেন সেটাও নাকি তলব করা হচ্ছে। বাপ রে বাপ, বিনা অনুমতিতে কেউ গাল দেবে, খিস্তি দেবে, সেটাকেও রেকর্ড করা যাবে না তার পারমিশন নিয়ে। তাকে পারমিশন নিতে হবে, হ্যাঁ গো তুমি আমাকে গালাগাল দিচ্ছ, খিস্তি দিচ্ছ, আমি কি রেকর্ড করব? তুমি আমার মা বউ তুলে গালাগাল দিচ্ছ, আমি কি রেকর্ড করব? তিনি পারমিশন দেবেন, তারপর রেকর্ড হবে, তবে সেটা হবে বৈধ। কেন রেকর্ড করা হয়েছে সেটা নাকি অবৈধ। ভাবুন দর্শক, এ কোথায় রয়েছে আমরা, কি সব যুক্তি খাড়া করা হচ্ছে ওই একটা কেষ্টর জন্য, কি সব যুক্তি খাড়া করা হচ্ছে, আর মিডিয়াকে জ্ঞান দেওয়া হচ্ছে এই খবর দেখানো যাবে না, বারবার কেন প্লে করছেন? আলবাত প্লে হবে, বারবার প্লে হবে, যতক্ষণ না দেখবো যে পুলিশের মেরুদণ্ড সোজা হচ্ছে ততবার প্লে হবে। চলুন কি করতে পারেন করুন তো দেখি, কি করতে পারেন করুন তো দেখি। আর আপনাদের কতটা আওকাত মিডিয়ার উপরে হস্তক্ষেপ করার সেটাও কোর্টে আমরা আমরা বুঝে নেব, দেখি কি কি করতে পারেন। দিন আমাকে চিঠি, আমাকে চিঠি দিন, চিঠি যেদিন দেবেন সেদিন আবারও প্লে করবো, আবারও প্লে করবো। ন্যাকামো চলছে, ব্যবস্থা নেওয়ার ক্ষমতা নেই, মুরদ নেই, মিডিয়ার ওপরে মিডিয়ার ওপরে খবরদারি, যত সব। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV তে।